আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী রয়েছে, তোমাদের পদার্থবিজ্ঞানের একটা সৃজনশীল প্রশ্ন দেখাবো যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুব সহজেই তোমরা অ্যান্সার করতে পারবে যদি মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা দেখতে পাচ্ছ একটা সৃজনশীল প্রশ্ন যেটাকে একটা আলোর প্রতিফলন থেকে নেওয়া হয়েছে। এখানে একটা অবতল দর্পণ দেখানো, এম এবং এম ডট একটি অবতল দর্পণ যার মেরুবিন্দু হলো পি এবং ফোকাস বিন্দু হলো এফ আর বক্রতার কেন্দ্র হলো সি। তো এই ফোকাস বিন্দু দূরত্ব দেওয়া আছে দশ সেন্টিমিটার। প্রশ্ন এখানে যেটা করা হয়েছে সেটা হলো বক্রতার ব্যাসার্ধ কি, তারপরে সিনেমা পর্দা কি রঙের হয়ে থাকে ব্যাখ্যা করো, তারপরে চিত্রের দর্পণটি বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্ন যেটা করা হয়েছে সেটা হলো এফ এবং পি এর মাঝে বস্তু রাখলে প্রতিবিম্বর অবস্থান, প্রকৃতি, আকৃতি আলোচনা করো। তো প্রিয় শিক্ষার্থী, যেটা করতে হবে, বক্রতার ব্যাসার্ধ কি, বক্রতার ব্যাসার্ধ কি এটা একটু আলোচনা আমরা করব। এই বক্রতার ব্যাসার্ধ কি তার সংজ্ঞাটা একটু দেখে নেই। আমরা দেখতে পাচ্ছি যে গোলীয় দর্পণ যে গোলকের অংশ সেই গোলকের ব্যাসার্ধ ওই দর্পণের বক্রতার ব্যাসার্ধ বলা হয়। ছোট্ট একটা সংজ্ঞা, যদি একটু পড়ে নিতে পারো তাহলে এটা মনে থাকবে। খ নম্বর প্রশ্ন যেটা করা হয়েছে, সিনেমার পর্দা কি রঙের হয়ে থাকে ব্যাখ্যা করো। তো এটা খ নম্বর প্রশ্ন, যেহেতু দুই নম্বর প্রশ্ন আমরা একটু আলোচনা করে দেখব কি এর উত্তর করা যায়। সিনেমার পর্দা সাদা রঙের হয়ে থাকে। তো সাদা রং হওয়ার কারণটা একটু ব্যাখ্যা করে দেই। সাদা রং সব রঙের আলোয় প্রতিফলন করতে পারে, এতে বিম্বের উজ্জ্বলতা বেড়ে যায়। সাদা রঙের পরিবর্তে অন্য কোনো রং ব্যবহার করলে তা উজ্জ্বল করতো, ফলে বিম্বে বিম্ব দেখা যেত না, তাই সিনেমার পর্দা সাদা রঙের হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, সিনেমা এখন আর খুব একটা দেখা যায় না, তবে তোমরা যারা দেখে থাকো দেখবে যে সিনেমার পর্দা অবশ্য সাদা রঙের হয়ে থাকে, আর কারণটা এখানে সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে। এটুকু পড়লেই তোমাদের এই খ নাম্বার প্রশ্ন হয়ে যাবে। এখন আমরা যেটা করব, আমরা গ নাম্বার প্রশ্ন, একটা গাণিতিক প্রশ্ন, সেটা একটু আলোচনা করে দেখি। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে চিত্রের দর্পণটির বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করে। এখানে বক্রতার ব্যাসার্ধ আর আর তোমাকে নির্ণয় করতে হবে। তো বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করার জন্য আমাকে যেটা করতে হবে, আমরা গ নাম্বার উত্তর করার চেষ্টা করব। নম্বর প্রশ্ন যেহেতু আমাকে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলা হয়েছে, তো আমরা জানি যে একটা সূত্র যেটা এফ সমান হলো আর বাই টু। তো আরটাকে আমরা বাম পাশে নেব, আর আর গুণ করে আর সমান হলো টু এফ, আর টু তো আছে, এফ এর মানটা বসে দেবো। এফ এর মান দশ আমাদের দেওয়া ছিল উদ্দীপকেই, সেটা বসে দিলে আমরা বক্রতার ব্যাসার্ধ পেয়ে গেছি বিশ সেন্টিমিটার। এই বিশ সেন্টিমিটারই বক্রতার ব্যাসার্ধ আমার উত্তর এখানে হয়ে গেছে, অ্যান্সার এখানে দিতে পারি আমি।
এর দেখে নেই ঘ নম্বর প্রশ্ন যেটা বলা হয়েছিল সেটা হলো পকে উল্লিখিত এফ এবং পি এর মাঝে বস্তু রাখলে বিম্বের অবস্থান, প্রকৃতি, আকৃতি আলোচনা করব। অর্থাৎ এখানে বস্তুকে যদি এফ এবং পি এর মাঝে রাখা হয়, অর্থাৎ এই জায়গাতে যদি রাখা হয়, তাহলে এখানে প্রতিবিম্বের অবস্থান কোথায় গঠিত হবে সেটা আগে নির্ণয় করতে হবে। প্রতিবিম্বটা কোথায় হয় সেটা আমরা রশ্মিচিত্রের সাহায্যে আমরা অঙ্কন করে দেখি প্রতিবিম্বটা কোথায় গঠিত হয়। তো এখানে চিত্রে কিন্তু দেখানো হয়েছে, দেখেন এখানে একটা চিত্র অঙ্কন করে দেওয়া হয়েছে। এই চিত্রে এই উদ্দীপকের আলোকে চিত্রটা অঙ্কন করা হয়েছে যে এফ এফ আর এই যে পি, এফ আর পি এর মাঝখানে বস্তু রাখা হয়েছে এ এবং ও। এ ও একটা বস্তুকে রাখা হয়েছে পি এবং এফ এর মাঝে, অর্থাৎ ফোকাস বিন্দুর ভিতরে বস্তুটাকে রাখা হয়েছে। তো এটা চিত্র কিভাবে অঙ্কন করতে হবে, এটা ও থেকে একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে, তারপরে ওটা ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হয়ে যা ফোকাস বিন্দুতে প্রতিফলিত হয়ে যাবে। এই বিন্দুতে ফোকাস বিন্দুতে প্রতিফলিত হয়ে গেল। আর একটা আলোকরশ্মি যেটা দর্পণের উপর লম্বভাবে আপতিত হয়ে এ বক্রতা কেন্দ্রতে প্রতিফলিত হয়েছে। প্রতিফলিত রশ্মি দ্বয়কে পিছনে বর্ধিত করে দিলে তারা পরস্পর আই বিন্দুতে মিলিত হয়েছে। আই থেকে একটা লম্ব অঙ্কন করলে আমরা আইবি একটা লম্ব অঙ্কন পাবো, যেটা এই লম্বটাই হবে এই এ ও লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব, যে প্রতিবিম্বটি হবে অবাস্তব। তো আমরা চিত্র যখন অঙ্কন করতে পারলাম, এখন দেখি আমরা কিভাবে এর বর্ণনাটা দিব, অর্থাৎ কিভাবে এই কথাগুলো লিখব। একটু চিত্র অঙ্কন করার পরে বর্ণনাটা তোমাকে দিতে হবে। চিত্রটাতে যে কথাগুলো আমরা লিখব সেটা হলো উদ্দীপক উল্লিখিত দর্পণটি এফ পি এর মাঝে, অর্থাৎ প্রধান ফোকাস ও মেরুর মাঝে লক্ষ্যবস্তু রাখলে সৃষ্ট বিম্বের গঠন প্রকৃতি নিচে আলোচনা করা হলো। তো মনে করি P M P M dot একটি অবতল দর্পণ, পিসি প্রধান অক্ষ, সি বক্রতার কেন্দ্র, এফ ফোকাস বিন্দু আর পি হলো দর্পণের মেরুবিন্দু। একটি বস্তু লক্ষ্যবস্তু ও এ দর্পণের সামনে প্রধান অক্ষের উপর লম্বভাবে আছে। ও বিন্দু হতে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাসের মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে অপর আরেকটি রশ্মি বক্রতার ব্যাসার্ধ বরাবর দর্পণে আপতিত হয়ে প্রতিফলনের পরে সেটি একটি পথে ফিরে একই পথে ফিরে যায়। প্রতিফলনের ফলে রশ্মি দুটি পরস্পর অপসারী বিন্দুতে পরিণত হয়। রশ্মি দুটিকে পিছনের দিকে বাড়ালে বিন্দু থেকে আসছে আসছে বলে মনে হয়, অর্থাৎ আই বিন্দুই হলো ও বিন্দুর অবাস্তব প্রতিবিম্ব। ও আই বিন্দু থেকে প্রধান অক্ষের উপরে অঙ্কিত আইবি লম্ব টানা হলো, সুতরাং আইবি বস্তুর অবাস্তব সোজা প্রতিবিম্ব। তাহলে প্রতিবিম্বটা কীরকম হবে? অবাস্তব হবে, সোজা হবে। এই সৃষ্ট প্রতিবিম্বর অবস্থান হলো দর্পণের পেছনে, প্রকৃতি অবাস্তব, সোজা এবং আকার বিবর্ধিত হবে, অর্থাৎ বস্তু চেয়ে অনেক বড় হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু খুব সহজে একটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে পারলাম। চিত্রটা অঙ্কন করতে যদি না পারো তো কমেন্টে জানিয়ে দেবেন, আরেকবার বুঝিয়ে দেওয়া হবে যাতে খুব সহজে আরও ভালো বুঝতে পারো। তো আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।